বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Dr. Monsur Patwary, চিকিৎসা দিচ্ছি চর্ম, যৌন, চুল পড়া ও অ্যালার্জি ডিপার্টমেন্টে। আমার চেম্বার আমার নিজ এলাকা ফেনী মেডিনোভা হাসপাতাল, প্রতি শুক্রবার সকাল সাড়ে নটা থেকে তিনটা পর্যন্ত এবং ঢাকাতে উত্তরা রেডিক্যাল হসপিটাল সেক্টর বারো এবং তেরোর মোড়ে সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার। আজকে আমি কথা বলতে চাই দুটো সমস্যা নিয়ে, একটা হচ্ছে স্ক্যাবিস আর একটা হচ্ছে দাউদ। এবং এই দুটো রোগ সহজে ভালো হচ্ছে না। এগুলো নিয়ে আমাদের রোগীদের মধ্যেও অনেক বিরক্তিকর অবস্থা সৃষ্টি হয়েছে এবং আমরা আমরাও অনেক ডাক্তাররাও অনেক বিরক্ত যে বারবার এইসব একই রোগী বারবার ফেরত আসছে, একই রোগীর বারবার এই সমস্যাটা ভালো হওয়ার পরও আবার ফেরত আসছে। তো আমি আজকে এগুলো কিছু কারণ একটু আপনাদের জানিয়ে দিতে চাই বা আপনাদের সতর্ক করতে চাই, তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। দাউদ আর স্ক্যাবিস কেমন হয় এটা আমরা মোটামুটি এখন সবাই জানি, সবাই রোগটা অন্তত ধরতে পারি যে কোনটা দাউদ কোনটা স্ক্যাবিস। দাউদটা তো আমরা বেশিরভাগ মানুষই জানি, তাও স্ক্যাবিস আমি একটু বলে দিই যে স্ক্যাবিস হলে রাতের চুলকানিটা অতিরিক্ত হবে দিনের বেলার তুলনায়। আর হচ্ছে আপনার দুই হাতের আঙ্গুলের ফাঁকে ফাঁকে, এরপর নাভির চারপাশে, এরপরে হচ্ছে নিম্নাঙ্গের আশেপাশে এইসব জায়গাতে চুলকানি হবে। এরপরে ফুসকুড়ি হয়ে যদি আপনি এটা চিকিৎসার সাথে সাথে না করে অপচিকিৎসা চালান বা একদমই চিকিৎসা নেননি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এগুলো ইনফেক্টেড হয়ে পুঁজ, পানি, রক্ত এগুলো পড়তে থাকে। তো এগুলো তো আমরা মোটামুটি সবাই জানি এখন স্ক্যাবিস কীরকম হয়, কী সমস্যা হয় স্ক্যাবিসে। তো দাউদের কথা আমি বলছি না, কারণ দাউদটা মোটামুটি সবাই অশিক্ষিত মানুষ থেকে শুরু করে শিক্ষিত মানুষ সবাই এখন দাউদ চেনে। আমি আর সেটা ডিটেলসে গেলাম না। এখন আমরা কেন বারবার ফেরত আসছে এই সমস্যাগুলো, সেইগুলো আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে আমরা প্রথম যখন আমাদের স্কিনে কোনো সমস্যা হয় তখন আমরা যে কাজটা শুরুতে করি বা রুগীরা যে কাজটা করে সেটা তা হচ্ছে প্রথমেই তারা ফার্মেসিতে গিয়ে একটা মলম নিয়ে আসবে। তো এখন দাউদের মলম, স্ক্যাবিসের মলম তো এক এক ক্ষেত্রে তো একই না। তারপরে আবার যদি স্ক্যাবিসের মধ্যে বা দাউদের মধ্যে যদি আপনি স্টেরয়েড মিক্স ক্রিম লাগিয়ে দেন, সাধারণত ফার্মেসি থেকে স্টেরয়েড মিক্স ক্রিমগুলোই দেওয়া হয় সবাইকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এই যে সমস্যাগুলো প্রথম তিন চার দিন পাঁচ দিন একটু ভালো থাকে, পরবর্তীতে এটা আরও ভয়ঙ্কর রূপে বেশি হয়ে ফেরত আসে। তো এক্ষেত্রে এই কাজটা করা যাবে না। যখনই সমস্যা হবে তখনই একজন চর্মযৌন অ্যালার্জি ডিপার্টমেন্টের ডাক্তারের সাথে একটু যোগাযোগ করতে হবে। এরপরে আরেকটা সমস্যা যেটা হয় যে একই পরিবারের মধ্যে অনেকজনের আছে, তো সেই ক্ষেত্রে বা কারো একটু কম আছে কারো একটু বেশি আছে, তো বেশি যার সমস্যা সে শুধু চিকিৎসা নিতে আসে, বাকিরা বাকিদের চিকিৎসা নিতে চায় না। বারবার আমরা বলার পরও তারা স্বীকারও করতে চায় না, চিকিৎসা স্বীকার করলেও চিকিৎসা নিতে চায় না। এক্ষেত্রে এটা একটা সমস্যা। আর যাদের এই সমস্যা আছে বা বাসার মধ্যে ধরেন দুই তিনজনের আছে, আরও বাকি মানুষজনের কাছেও ছড়িয়ে যায়, কারণ হচ্ছে দাউদ আর স্ক্যাবিস এই দুইটাই হচ্ছে ছোঁয়াচে। এখন আপনি যদি বাসা যাদের যাদের হয়েছে তাদের চিকিৎসা না করান এবং যাদের হয় নাই তাদেরকে যদি আপনি তাদের বিছানা চাদর, বালিশের কাবার, কাঁথা, এরপরে সোফা, এগুলো সব কিছু যদি ব্যবহার করে, গামছা, এগুলো সব যদি ব্যবহার করা বন্ধ করতে না পারেন তাহলে পুরো বাসার মধ্যে এটি ছড়িয়ে যাবে। আর যদি আপনি শুধু একজনের চিকিৎসা করেন, দুজনের চিকিৎসা করেন, তো সবাই যদি চলা মেলামেশা করে তাহলে সেই ক্ষেত্রে তো ওই যাদের কাছে মেলামেশা করেছেন তাদের মধ্যে অলরেডি যদি জীবাণুটা গিয়ে থাকে, এখনও হয়তো শরীরে প্রকাশ পায়নি, কিন্তু তাদের হয়তো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই জন্য শরীরে প্রকাশ পায়নি, কিন্তু জীবাণুটা তো তারা বহন করছে। তো এই জন্য আপনাদের উচিত হবে যাদের চুলকানি আছে, দাউদ বা স্ক্যাবিস আছে, তারা অন্য যে বাসার অন্য মেম্বারদের থেকে সব কিছু আলাদা করে ফেলা, না হলে এই সমস্যার সমাধান ওষুধ খেয়েও করা যাবে না, আপনাদেরই টাকা নষ্ট হবে। আর ফার্মেসিতে আপনারা যাওয়ার কারণে যে টাকাটা আপনারা বাঁচানোর জন্য ফার্মেসিতে যেতে চেষ্টা করেন বা যান, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বারবার ফার্মেসি থেকে ওষুধ খাওয়ার পরে এবং ইনফেকশন হয়ে যে অবস্থায় পরে চর্ম যৌন ডিপার্টমেন্টে আপনারা আসেন, ততক্ষণে আপনাদের আরও অনেক বেশি টাকা টাকা খরচ হয়ে যায়। তো এক্ষেত্রে আপনার টাকা কথা চিন্তা করে না করে চিকিৎসাটা প্রথম যথাযথভাবে করে ফেলাই উচিত। আর একটা হচ্ছে যে চিকিৎসা ডিসকন্টিনিউ করা। একটু আমাদের বাঙালিদের খুব স্বভাব আছে যে পনেরো বিশ দিনে যখন একটু অবস্থা আমরা ভালোর দিকে দেখি তখন আমরা চিকিৎসা মলম আর লাগাতে চাই না, ক্রিম লাগাতে চাই না, অথবা যে ওষুধগুলো আছে সেগুলো খেতে চাই না। তো সেক্ষেত্রে এটা আবার ফেরত চলে আসার সম্ভাবনা আছে। ওষুধের ডোজ কমপ্লিট না করলে এই ওষুধ আর পরবর্তীতে কাজও করবে না। একে তো আপনার এই সমস্যা ফেরতও আসবে, আবার হচ্ছে পরবর্তীতে আপনার এই ওষুধ কাজও করবে না। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনারা যে আমরা আপনাদেরকে ডাক্তার ডাক্তাররা আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় পর পর ওষুধগুলো ব্যবহার করার পরে আপনাদের যা এই কদিনের জামা কাপড়, বিছানা চাদর, বালিশের কাভার এগুলো ধোয়ার জন্য একটা নির্দিষ্ট সময় পর পর বলে যে গরম পানি সাবান দিয়ে ধুতে হবে। এই কাজটাও অনেকে করে না। তো আপনারা নিজেদের শরীর ধুয়ে তো শুধু শরীর ধুয়ে তো লাভ নেই, আপনাদের যে জামা কাপড়, আপনাদের যে বিছানা চাদর, এরপরে বালিশের কাভার, ব্যবহার্য যে গামছা, এগুলোর মধ্যে তো জীবাণুগুলো থাকে, তো জীবাণুগুলো তো সেখান থেকেও আপনাদের সংক্রমণ করতে পারে। তো আপনারা নিজে সুস্থ হয়ে গেলেন, ওগুলোর মধ্যে জীবাণুটা থেকে গেল। যেমন বিছানা চাদর আমরা তো সবাই আর প্রতিদিন বা এক সপ্তাহ পর পর দিন, তবে উচিত হচ্ছে এসব ক্ষেত্রে এক সপ্তাহ পর পর বা ডাক্তার সাহেবরা যেভাবে বলে দেন সেভাবে যেন বিছানা চাদর, বালিশের কাভার, এরপরে হচ্ছে আপনাদের ব্যবহার্য কাপড় চোপড় এগুলো সবগুলো ধোয়ার চেষ্টা করবেন। আর কাপড় চোপড় একটু রোদে শুকাতে হবে। আর ওই একই দেখা গেছে গ্রামে বা মফস্বলে একই জায়গায় অনেকে কাপড় শুকায়, তো এরকম একই জায়গায় একটু স্পেস রেখে, একই বাসারগুলো একটু স্পেস রেখে বা জায়গায় একটু মাঝখানে রেখে তারপরে কাপড়গুলো শুকোতে দিলে ভালো হয়। আপনারা এছাড়া আরও কিছু সমস্যা দেখা দেয়, যেমন যে একই একই বাসার মানুষের সাথে আমরা সাধারণত ঢাকাতে যেটা হয় সেটা হচ্ছে প্রতিটা ফ্যামিলিতে মানুষজন খুব কম থাকে বা পাড়া প্রতিবেশী বা আশেপাশে বাসার সাথে মানুষের কম যাওয়া আসা থাকে। কিন্তু গ্রামে বা মফস্বলে যেটা হয়, সবার সাথে সবার বাসায়, সবাই সবার বাসায় যায়, সবার বিছানায় সবাই গিয়ে বসে অথবা সোফায় বসে। তো এক্ষেত্রে তো গ্রামে তো আসলে এগুলো মেনটেন করা খুব কষ্ট হয়ে যায়, মানুষ মনে কষ্ট পায় মানুষকে যদি আসতে মানা করা হয়। বা একে আরেকটা সমস্যা দেখা যায়, যেমন ছোটো বাচ্চা দাউদ বা স্ক্যাবিস আছে, এই বাচ্চাটাকে তো একই বাড়ির বা আশেপাশে বাড়ির অনেকেই কোলে নেয়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চাটারও ওই বাচ্চাটা ক্যারিয়ার হয়ে অন্য সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তো এখন এইসব ক্ষেত্রে যদি আপনি কাউকে মানা করেন যে বাচ্চাটাকে নিতে বা কোলে নিতে, তাহলে সে আবার মাইন্ড করতে পারে। তারপরেও এগুলো একটু বাচ্চার ভালোর কথা চিন্তা করে এগুলো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে মুরব্বী মানুষ হোক বা অন্য আপনাদের পাড়া প্রতিবেশী যেই হোক, তাকে এদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন যে বাচ্চাটাকে নিলে ওনার হয়তো স্ক্যাবিস বা দাউদ হয়ে যেতে পারে, বা ওনার যদি থাকে তাহলে ওনার কাছ থেকে বাচ্চার হয়ে যেতে পারে। এগুলো একটু একটু সাবধানতার সাথে যাতে সম্পর্ক নষ্ট না হয় সেইভাবে আপনারা একটু বুঝিয়ে বলার চেষ্টা করবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে মাদ্রাসা বা বিভিন্ন হোস্টেলে যেসব বাচ্চা থাকে তারা বাসায় আসলে তাদের তাদের সবসময় আলাদা রাখার চেষ্টা করবেন। তাদের তারা যদি তাদের গায়ে যদি ইনফেকশন নাও থাকে, তাদের হচ্ছে যারা ওইখানে যেহেতু থাকে ওই এক জায়গাতে অনেক বাচ্চা ওইখানে কারো না কারো তো থাকে, তো এই বাচ্চাগুলো ক্যারিয়ার বা বাহক হয় জীবাণুর। তো ওদের বিছানা চাদর বালিশের কাভার বাসায় ওরা যখন বেড়াতে আসবে তখন যাদের সমস্যা নিয়ে আসবে বাসায় তাদের তো অবশ্যই আপনারা সব কিছু আলাদা রাখবেন। আর যারা বেড়াতে আসবে বাসায় তাদের ব্যাপারে একটু সতর্ক থাকবেন, যে প্রথমেই দেখে নেবেন তার কোনো সমস্যা আছে কিনা, কোনো চুলকানি টুলকানি আছে কিনা, এগুলো হচ্ছে আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ঝামেলা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। আর একটা ব্যাপার হয়, যেমন ডায়াবেটিস যদি থাকে আমরা ওষুধ যতই দেই ঠিকমতো ওষুধ কাজ করে না, কারণ হচ্ছে ডায়াবেটিসের কারণে ওষুধগুলো কাজ করতে পারে না বা ঘাগুলো শুকাতে পারে না। দাউদ বা স্ক্যাবিস এগুলার দাউদের দাউদের যে সমস্যা সেটা ডায়াবেটিস থাকলে আরও বেশি পরিমাণে হয়, কারণ ডায়াবেটিসের সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে। তো এই কারণে এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। খালি পেটে রাখতে হবে সাতের নিচে এবং ভরা পেটে রাখতে হবে দশের নিচে। এটা এটা সবার জন্য, এই এই কথাটা সবার জন্যই প্রযোজ্য যাদের যাদের ডায়াবেটিস আছে। কিন্তু যাদের এইসব রোগ বা অন্যান্য কোনো রোগ আছে তাদেরটা তো অবশ্যই অবশ্যই খালি পেটে সাতের নিচে এবং দশের নিচে রাখতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বুঝতে পেরেছেন এই আলোচনা থেকে যে কিভাবে বারবার স্ক্যাবিস এবং দাউদ বারবার ফেরত আসছে চিকিৎসা নেওয়ার পরও। শুধু চিকিৎসা নিলেই হবে না, আপনাদেরকে নিয়মকানুনগুলোও মানতে হবে। নিয়মকানুন না মানলে শুধু ওষুধ খেয়ে কোনো দিনই কোনো রোগ ভালো করা সম্ভব নয়। আর এইসব স্ক্যাবিস আর দাউদের মতো ছোঁয়াচে স্কিনের মধ্যে এই দুইটা রোগই ছোঁয়াচে, স্ক্যাবিস এবং দাউদ। আর কিছু ভাইরাল ডিজিজ আছে সেটা আলাদা ব্যাপার, সেটা এতটাও সমস্যা করে না, কিন্তু এই দুইটা নিয়ে আমরা সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে আছি, রুগীরা সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে আছে। এবং স্ক্যাবিসের যে গোসল করার নিয়মকানুন, ওষুধ লাগানোর নিয়মকানুন, এটাও খুব বিরক্তিকর। তো একটু কষ্ট করে আপনারা চেষ্টা করবেন যাতে যে নিয়মগুলোর কথা বলে দিয়েছি, যেই সতর্কতাগুলো অবলম্বন করার কথা বলেছি, সেগুলো যাতে আপনারা একটু পালন করতে পারেন, তাহলে আপনারা আল্লাহর রহমতে অনেকটাই ভালো থাকবেন এবং একবার সুস্থ, একবার সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আপনারা একবারেই সুস্থ হয়ে যেতে পারবেন এবং পরবর্তীতে আর আসবে না। আর এটা যেহেতু আরেকটা কথা বলে রাখা ভালো, যেহেতু এটা ছোঁয়াচে রোগ, আপনি চিকিৎসা নেওয়ার পরে যদি আপনি আবার ওই আক্রান্ত লোকের সংস্পর্শে যান, এটা কিন্তু আবারও হবে। আপনি যতবারই চিকিৎসা নেবেন, যতবারই আপনি অন্য লোকের কাছে যাবেন, ততবারই আপনার এটা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।